হ্যালো এভরিওয়ান, আজকে রইল কিভাবে লোকাল ট্রেন এবং লোকাল বাসে করে Bishnupur পৌঁছাবেন তার video. arambagh যাওয়ার জন্য হাওড়া স্টেশন থেকে আরামবাগগামী কিংবা গোঘাটগামী অনেক লোকাল ট্রেনই চলে। আমরা বেছে নিলাম সকাল সাতটা পঁচিশের গোঘাট লোকাল। এখন বর্ষাকাল, তাই দুপাশের মাঠঘাট দেখুন কেমন সবুজে সেজে উঠেছে। আর এখন আমরা পেরোচ্ছি মুন্ডেশ্বরী নদীর ওপর দিয়ে। এই নদীটি তারকেশ্বর থেকে arambagh যেতে গেলে পড়ে। নদীটিতে গ্রীষ্মকালে কিংবা শীতকালে একদম জল থাকে না। এখন যেহেতু বর্ষাকাল, তাই জলে ভরে গেছে। দুপাশে বর্ষার গ্রামের অপরূপ প্রাকৃতিক সৌন্দর্য, তার সাথে নদ নদী, খাল বিল, কখনো বৃষ্টি, কখনো রোদ, কখনো মেঘ, এই সমস্ত দেখতে দেখতে তার সাথে বিভিন্ন আওয়াজ করে বিক্রি করা বিভিন্ন পণ্য সামগ্রী, এসব শুনতে শুনতে আমরা পৌঁছে গেলাম arambagh স্টেশন।
বাঁধাকপি দিয়ে ভুজিয়া, কাঁটা লাগা বিস্কুট, বাঁধাকপির ভুজিয়া, ঝুড়ি ভাজা।
arambagh স্টেশনে নেমে স্টেশনের পাশে টোটো স্ট্যান্ড থেকে টোটো ধরে আমরা সোজা চলে গেলাম কালীপুর। এইবারে আমরা arambagh বাস স্ট্যান্ডে গেলাম না, কারণ Bishnupur যাওয়ার জন্য কোনো বাস arambagh bus stand থেকে ছাড়ছে না। যেহেতু arambagh এবং কালীপুরের মাঝখানে দ্বারকেশ্বর নদীর ওপর যে ব্রিজটি আছে, সেই ব্রিজের বেশ কিছুটা অংশ ভেঙে নিচে পড়ে গেছে। এই ঘটনাটি আমরা যাওয়ার দুদিন আগেই ঘটেছে, তাই এই বিষয়ে আমাদের কাছে কোনো রকম ইনফরমেশন ছিল না। আমরা ওখানে গিয়ে স্থানীয় টোটো চালকদের কাছ থেকে জানতে পারলাম ব্রিজের এই অবস্থা। আপনারা ভিডিওতে দেখতেই পাচ্ছেন ব্রিজের একদিকটা কিভাবে ভেঙে গেছে। যাই হোক, আমরা টোটোয় উঠে পড়লাম এবং টোটোয় করে কালীপুর মোড়ে গিয়ে বিষ্ণুপুরগামী বাসে উঠে পড়লাম। এরপর বেঙ্গাই, কোতুলপুর, জয়পুর ফরেস্ট হয়ে আমরা সোজা পৌঁছে গেলাম Bishnupur বাস স্ট্যান্ড। ও হ্যাঁ, আরেকটা ইনফরমেশন দেওয়ার ছিল। আপনারা যদি শুধুমাত্র Bishnupur দেখতে চান বা ঘুরতে চান, সাথে কামারপুকুর বা জয়রামবাটি না ঘুরতে চান, তাহলে আমি বলবো বেঙ্গাই হয়ে যে সমস্ত বাস Bishnupur আসছে সেই বাসেই উঠবেন, কারণ এতে অনেকটাই সময় কম লাগে, প্রায় এক ঘন্টা বেঁচে যায়। আর যদি মনে করেন কামারপুকুর জয়রামবাটি ঘুরে আসবেন, তো যে সমস্ত বাস কামারপুকুর হয়ে আসছে সেই বাস দেখেই উঠবেন। এখন ঘড়িতে বাজে বারোটা তিরিশ, আর এই হলো Bishnupur বাস স্ট্যান্ড। এখানে নেমেই আপনারা টোটো পেয়ে যাবেন আপনাদের হোটেলে যাওয়ার জন্য, যেগুলো আপনারা আগে থেকেই অনলাইনে বুকিং করে নিতে পারেন বা এখানে এসেও আপনারা খুঁজে নিতে পারেন।